সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটা দেখলে অনেক কিছু শিখতে পারবেন। তো এটা হলো একটা মিটসুবিশি Lancer গাড়ি। এই গাড়িটার এসিটা ঠান্ডা হচ্ছে না। তো এখন আমরা চেক করে দেখলাম এসির গ্যাস ফুল আছে, কিন্তু এসিটা তেমন একটা ঠান্ডা হচ্ছে না, আর কনডেন্সারটা জ্যাম দেখায়। তো এখন আমরা এই কনডেন্সারটা খুলে সার্ভিসিং করতেছি। আমরা কম্প্রেসারের প্রেশার মোটামুটি ভালো আছে, কিন্তু আপনার এই কনডেন্সার দেখা যায় জ্যাম আছে, এসির গ্যাসটা সঠিকভাবে লাইনে সার্কুলেশন করতে পারে না। তো আপনার এসির গ্যাস যদি সঠিকভাবে লাইনে সার্কুলেশন না করতে পারে তাহলে কিন্তু এসি সোলোতে ঠান্ডাই হবে না। তো এখন এই গাড়িটারও সেম প্রবলেম হয়েছে, এসির গ্যাস ফুল আছে কিন্তু গ্যাসটা সার্কুলেশন করতে পারে না। গ্যাসটা কেন সার্কুলেশন করতে পারে না? কারণ কম্প্রেসার দীর্ঘদিন ব্যবহৃত হতে হতে আপনার এই ময়লা টয়লা আস্তে আস্তে আইসা এই কনডেন্সারের ভিতরে জমতে জমতে এখন গ্যাস লাইনে একদম সঠিকভাবে সার্কুলেশন করতে পারে না। রিসিভার ডায়ার যেই একটা ফিল্টার থাকে, ওই ফিল্টারটা একদম জ্যাম হয়ে গেছে, যার কারণে গ্যাসটা লাইনে সার্কুলেশন করতে পারে না। গ্যাসটা আসলে সঠিকভাবে লাইনে সার্কুলেশন না করার ফলে এসির কনডেন্সারটা গরম হয়ে যায়, তখন গাড়িটা স্লোতে একদম ঠান্ডাই হচ্ছে না। তো এখন আমাদের এই গাড়িটা আসলো, এখন আমরা এই কনডেন্সারটা খুলে সার্ভিসিং করতেছি, কম্প্রেসারে অয়েল দিব, জয়েন্টের সিলগুলো চেঞ্জ করে দিব। তো এটা করলে একটা সার্ভিসিং করে আবার নতুন করে এসির গ্যাস চার্জ করলে আশা করি গাড়িটা খুব সুন্দর ঠান্ডা হবে। তো আপনার যে কোনো গাড়ি হোক, এসির কনডেন্সার রিসিভার ডায়ার যদি জ্যাম হয়ে যায় তাহলে আপনার এসি সিস্টেমের গ্যাসটা লাইনে সঠিকভাবে সার্কুলেশন করতে পারবে না। আর গ্যাস যদি সঠিকভাবে লাইনে সার্কুলেশন না করতে পারে তাহলে এসিটাও তেমন একটা ঠান্ডা হবে না, ঠিক আছে? কনডেন্সার গরম হয়ে যাবে, কম্প্রেসার গরম হয়ে যাবে, তো এরকম নানান প্রবলেম দিতে থাকবে। তো এখন আমরা এই কনডেন্সারের ভিতরে অকটেন দিয়ে এটাকে ওয়াশ করে আবারও গাড়িতে ফিটিং করব। তো দুই তিনবার এরকম অকটেন দিয়ে ওয়াশ করা হয়েছে, আরও দুই একবার করা হবে। তো এখন হাওয়াটাও মেরে রেডিয়েটার যত ময়লা টয়লা আছে এগুলো সব পরিষ্কার করে তারপরে আমরা রিসিভার ডায়ারটা চেঞ্জ করব। তো এটা হলো রিসিভার ডায়ার, দেখেন এটা হলো এসকরোলা এলিয়ন প্রিমিও এক্সিও, যেটা এটার ভিতরে কনডেন্সারের ভিতরে শুধু একটা ফিল্টার থাকে, আর এমনি 100 তারপরে যে মিৎসুবিশি এগুলোর আবার আলাদা রিসিভার ডায়ার সিস্টেম, একদম রিসিভার ডায়ার ফিল্টার করা থাকে। এটা চেঞ্জ করলে আপনার এসির গ্যাসটা লাইনে সঠিকভাবে সার্কুলেশন করতে পারবে। এটা হলো একটা ফিল্টার। এটার ভিতরে যদি আপনার ময়লা টয়লা যায় আস্তে আস্তে জমতে জমতে এই ফিল্টারটার ভিতরে একদম ফিল্টারটা কালা হয়ে যায়, এরকম কালি যদি ময়লায় একদম ফিল্টারটা জ্যাম হয়ে যায় তাহলে এটার ভিতর দিয়ে এসির গ্যাসটা সার্কুলেশন করতে পারে না। আর যখনই সার্কুলেশন না করতে পারে তখনই আপনার গাড়ির এসিতে নানান প্রবলেম দেয়, আপনার কম্প্রেসার সমস্যা দেয়, পাইপ সমস্যা দেয়। মনে করেন যে আপনার এসির কনডেন্সার রিসিভার ডায়ার যদি জ্যাম থাকে তাহলে এসির গ্যাসটা লাইনে সার্কুলেশন করতে পারে না। যখন লাইনে গ্যাসটা সার্কুলেশন না করতে পারবে তখন আপনার পাইপ যদি দুর্বল থাকে পাইপ লিক হয়ে যাবে, আপনার জয়েন্টের সিল যদি দুর্বল থাকে তাহলে জয়েন্টের সিলগুলো লিক হয়ে যাবে। তো এই রিসিভার ডায়ার ফিল্টারটার কাজ হলো এসির কম্প্রেসার থেকে গ্যাসটা যখন পাম্পিং করে কম্প্রেসারে গ্যাসটা কনডেন্সারে সার্কুলেশন করে আবার কুলিং চেম্বারে পাঠাবে, ওই কুলিং চেম্বারে পাঠানোর আগেই এই রিসিভার ডায়ার ফিল্টারটার কাজ হলো আপনার এই এসির গ্যাসটারে ফিল্টারিং করে এসির কুলিং চেম্বারে পাঠানো, ঠিক আছে। এই কুলিং চেম্বারে পাঠানোর আগেই এই কনডেন্সার রিসিভার ডায়ার ফিল্টারটার ভিতরে গ্যাসটা ফিল্টারিং হয়ে তারপরে এই কুলিং চেম্বারের ভিতরে প্রবেশ করে। তো এই কুলিং চেম্বারের ভিতরে প্রবেশ করার আগে যদি আপনার এই কনডেন্সার রিসিভার ডায়ার জ্যাম থাকে তাহলে এসির গ্যাসটা সঠিকভাবে সার্কুলেশন করতে পারবে না, গ্যাসটা আস্তে আস্তে যাবে, তখন দেখা যায় আপনার সোলোতে ঠান্ডা কম হবে। আবার যখন আপনি গাড়িটা জোরে পিক আপ দিবেন তখন দেখবেন মোটামুটি ঠান্ডা হয়, তাহলে বুঝবেন আপনার এই কনডেন্সার রিসিভার জ্যাম আছে, একবার সার্ভিসিং করানো প্রয়োজন আছে আপনার। তো এখন এই যে রিসিভার ডায়ার ফিল্টারটা এখন আমরা লাগাই দিলাম নতুন। এখন আমরা প্রেশার দিয়ে চেক করে আবারও ভ্যাকুয়ামটা করে এই যে এসির গ্যাসটা চার্জ করতেছি। আপনি গ্যাস চার্জ করার আগে অবশ্যই ভ্যাকুয়ামটা করে নেবেন, তাহলে এসি সিস্টেমের ভিতরে কোনো হাওয়া থাকবে না, তাহলে আপনার এসির গ্যাসটা প্রপারলিভাবে রিচার্জ হবে। তো এখন গাড়িটা খুবই সুন্দর ঠান্ডা হইতেছে মাশাআল্লাহ। তো আমাদের সাথে অনেকেই যোগাযোগ করতে চান, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ফেসবুকের লিঙ্কটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ফেসবুক পেজটা ফলো করে মেসেজ দেন।